বন্ধুরা, বিধানসভা ভোটের আগে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ হতে পারে, নবান্নের সবুজ সংকেত, এমনটাই কিন্তু খবর আনন্দবাজার পত্রিকায় দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে আগামী 1লা মার্চ এবং 8ই মার্চ পরীক্ষা দুটি নেওয়া হবে। গ্রুপ সিতে শূন্যপদ রয়েছে 2989টি এবং গ্রুপ ডিতে 5488টি। ইতিমধ্যে দুটি পদে আবেদন করেছেন প্রায় 16 লক্ষ পরীক্ষার্থী। বিধানসভা ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হলেও শিক্ষাকর্মী নিয়োগের লিখিত পরীক্ষা কিন্তু সম্পন্ন হবে। অর্থাৎ মার্চ মাসে 1লা মার্চ এবং 8ই মার্চ যে পরীক্ষা হবে, তার আগে বিধানসভা ভোট ঘোষণা হওয়ার সম্ভাবনা কম। যেটুকু জানা যাচ্ছে অন্তত যে 8-10 তারিখের পরেই বিধানসভার ভোট ঘোষণা হবে, বা ভোট ঘোষণা যদি হয়েও যায়, যেহেতু আগে থেকেই নবান্নের সবুজ সংকেত বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তরকে দিয়ে দিল, প্রস্তুতি থাকবে, তাই কিন্তু 1লা মার্চ এবং 8ই মার্চ কিন্তু পরীক্ষা দুটি হয়ে যাবে। জানা গিয়েছে 1লা মার্চ যে গ্রুপ সির যে শূন্যপদ বললাম প্রায় 3000 এবং গ্রুপ ডিতে প্রায় 5500, এই দুটি পদে কিন্তু প্রায় সমসংখ্যক কিন্তু আবেদনপত্র জমা পড়েছে। এটা অত্যন্ত মজার বলা যায়। অনেকেই ভেবেছিলেন যে গ্রুপ ডিতে প্রায় 12-15 লক্ষ আবেদন পড়বে, কিন্তু গ্রুপ ডিতে আবেদন এবং গ্রুপ সিতে আবেদন প্রায় একই। গ্রুপ সিতে 8,13,000 মতো, গ্রুপ ডিতে 8,20,000, অর্থাৎ মাত্র 7,000 প্রার্থী বেশি গ্রুপ ডিতে। এছাড়া আরও কয়েকটা বিষয় জেনে নিন। স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে প্রায় 1500 পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা গ্রহণ করা হবে। গ্রুপ সির লিখিত পরীক্ষা হবে 60 নম্বরের এবং গ্রুপ ডির লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের। স্কুল সার্ভিস কমিশন তার বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন দুপুর 12টা থেকে পরীক্ষা শুরু হবে, অর্থাৎ গ্রুপ সিরও পরীক্ষা হবে 12টা থেকে, গ্রুপ ডিরও পরীক্ষা হবে 12টা থেকে। গ্রুপ সির পরীক্ষা হবে 1 ঘন্টা 50 মিনিট এবং গ্রুপ ডির পরীক্ষা হবে 1 ঘন্টা 20 মিনিট। বন্ধুরা, আমার মনে হয় আনন্দবাজার পত্রিকায় এই গ্রুপ সির পরীক্ষাটা 1 ঘন্টা 30 মিনিট হবে, এটা 1 ঘন্টা 50 মিনিট করা আছে। যাই হোক, আমি পরে আপডেট পেলে ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি। গ্রুপ সি এবং গ্রুপ ডিতে পরীক্ষা হবে কিন্তু 12টা থেকে। এছাড়া এই পরীক্ষায় যারা দাগি বলে চিহ্নিত তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবেন না, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যে কমিশনের তরফে 3512 জন দাগি শিক্ষাকর্মীর তালিকা প্রকাশ করা হয়েছে। গ্রুপ সিতে দাগি রয়েছেন 1363 জন এবং গ্রুপ ডিতে দাগি প্রার্থী রয়েছেন 2349 জন। এরা কিন্তু কেউ কিন্তু পরীক্ষায় বসতে পারবেন না, এমনটাই কিন্তু সূত্রের খবর। অন্যদিকে আনন্দবাজার পত্রিকার মুদ্রিত সংস্করণেও এই খবরটি দেওয়া হয়েছে।
সেখানে সিদ্ধার্থ মজুমদার, এসএসসির চেয়ারম্যান, জানিয়েছেন যে গ্রুপ সির পরীক্ষা 1 মার্চ এবং গ্রুপ ডির পরীক্ষা 8ই মার্চ সারা রাজ্য জুড়ে হবে 1500 মতো কেন্দ্রে এবং পরীক্ষার্থীদের সংখ্যা এবং শূন্যপদ কত আছে তাও তিনি জানিয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, গ্রুপ সির ক্ষেত্রে 60 নম্বরের পরীক্ষা হবে এবং গ্রুপ ডির জন্য 40 নম্বরের পরীক্ষা হবে। আমি আবেদনকারী যারা রয়েছেন, যারা আমার চ্যানেল দেখছেন, আমি অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলে নজর রাখুন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমার শর্ট ভিডিওগুলো দেখুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। সমস্ত তথ্য দেওয়া আছে।